সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই পরীক্ষার জন্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন আলোচনাটা শুরু করি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অঙ্কটা রয়েছে, একটি ত্রিভুজের মধ্যমাত্রয় পরস্পর সমান হলে ত্রিভুজটি কি হবে সেটা আমাদের বিষমবাহু, সমদ্বিবাহু, সমকোণী নাকি সমবাহু। এটা প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2014 সালে এসেছিল। তো দেখেন অ্যান্সার দেয়াই রয়েছে সমবাহু ত্রিভুজ, তো নিশ্চয়ই বুঝতে পারছেন এবং এগুলো আপনারা অঙ্কনও করতে পারবেন যে যেহেতু একটি ত্রিভুজের মধ্যমাত্রয় মানে তিনটা মধ্যমা যদি পরস্পর সমান হয়, তাহলে আমরা একটা যদি এইভাবে ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি, তো ধরে নিলাম এখান থেকে এটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এবং এটা এখান থেকে এই পর্যন্ত। তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে এই ত্রিভুজটা কিন্তু প্রত্যেকটাই মানে এই বাহুটা, অর্থাৎ আমি যদি বলি এটা এ, এটা বি এবং এটা সি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এবি, বিসি এবং এসি পরস্পর সমান। আমরা এভাবে লিখতে পারি AB equal to BC equal to AC, তাই না? আমরা বলতে পারি এভাবে যে তিনটা পরস্পর সমান। এবং ত্রিভুজের মধ্যমাত্রয়, মধ্যমা মানে কি এই যে ত্রিভুজটার এই পয়েন্টটা, এই ত্রিভুজটার এই পয়েন্টটা এবং মানে এই বাহুটার এই পয়েন্টটা, মানে একটাই ত্রিভুজ তার তিনটা তো বাহু, তাই না? এই তিনটা পয়েন্ট যদি পরস্পর সমান হয় তাহলে হচ্ছে কি হবে বলেন তো দেখি? অবশ্যই ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ হবে, এছাড়া অন্য কোনো ত্রিভুজ হতে পারে না। কেননা মধ্যমা ত্রয় বলেছে কিন্তু, মানে তিনটা মধ্যমাই, যদি মধ্যমা দুটো সমান হয় তাহলে কিন্তু সমদ্বিবাহু হতো উত্তর, আর যদি কোনোটাও সমান না হয় বিষমবাহু হতো উত্তর, তাই না? আর সমকোণী মানে একটা যদি 90 ডিগ্রি হতো তাহলে সেটা সমকোণী হতো, কিন্তু যেহেতু তিনটাই অর্থাৎ মধ্যমা ত্রয় পরস্পর সমান, সেক্ষেত্রে সমবাহু ছাড়া অন্য কোনো অপশন এখানে সঠিক হতে পারবে না। এভাবে বুঝে বুঝে আমাদের কিন্তু অঙ্ক করতে হবে। এবারে এই অঙ্কটা দেখেন, একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার 1/4 উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটাকে আমরা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তাই দিয়ে দিচ্ছি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার 1/4 উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তো আমরা শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুইভাবেই কিন্তু এই অঙ্ক করতে পারি। তো আমি শর্টকাট মেথডটা একটু দেখাচ্ছি। যদি বলে 1/4 উপর, তার মানে 4 ভাগের 1 ভাগ, তার অর্থাৎ 4-এর সাথে সম্পর্কিত, তাহলে করবেন কি 4-এর উপর স্কোয়ার করে দিবেন, 4 4 16 হবে আমাদের সঠিক উত্তর। এই যে ঘ নম্বর অপশনটা রাইট। যদি বলতো 1/3, তাহলে 3-এর উপর স্কোয়ার করে দিতাম, সঠিক উত্তর হতো 3 3 9। যদি বলতো অর্ধেক অংশ, তাহলে অর্ধেক মানে 2, মানে 2-এর 1 ভাগ, তাই না? ওই জন্য 2-এর উপর স্কোয়ার করে দিতাম, সঠিক উত্তর হতো 4। যদি বলতো 1/5, তাহলে আমি 5-এর উপর স্কোয়ার করে দিতাম, 5 5 উত্তর হতো 25। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে শর্টকাট মেথডে আমরা কিভাবে এই টাইপের অঙ্কগুলোকে সলিউশন করতে পারি। এবার আসেন আমরা করব কি, যে ডিটেলস মেথডে যদি আমরা বুঝতে চাই তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল। আচ্ছা, একটা সরলরেখা, তাহলে আমি একটা সরলরেখা কল্পনা করলাম যে এই হচ্ছে একটা সরলরেখা। ধরেন এটার মান আমি কত ধরলাম, ধরেন আমি হিসাবে সুবিধার্থে ধরলাম এটার মান হচ্ছে 8। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা 2, 4 6 8, তাই না? এই যে দেখেন এটা এটা 2, এটা 2, এটা 2, এটা 2, তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে 8। একটা সরলরেখার মান এবি একটা সরলরেখা যেটার মান হচ্ছে 8। তাহলে একটা সরলরেখার উপর অঙ্কিত বর্গ, তাহলে 8-এর উপর অঙ্কিত বর্গ মানে কি? বর্গ নিশ্চয়ই বোঝেন। তাহলে 8 8-এ কত হবে? 64। এই পর্যন্ত আমরা পেলাম একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল। পেয়ে গিয়েছি, কাটা দিলাম লাইনটা। এবার আসেন ওই সরলরেখা, তার মানে এই সরলরেখাটার এক চতুর্থাংশ। তাহলে এক চতুর্থাংশ মানে কি? 4 ভাগের এক ভাগ, অর্থাৎ এই এ থেকে এইটুক পর্যন্ত। তাহলে আমি একটু ছোট করে অঙ্কন করলাম, ধরেন এইটুক অঙ্কন করলাম, তাহলে এইটুকুর মান কত? টোটালটার মান যদি 8 হয় তাহলে এইটুকুর মান অবশ্যই কত? অবশ্যই 2। এখান থেকে এই পর্যন্ত এটুকুর মান হচ্ছে আমাদের 2, ঠিক আছে? তো 2 এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তার মানে এক চতুর্থাংশ মানে তো 2, তাই না? তাহলে এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল মানে 2 এর উপর স্কোয়ার করলে কত হবে? 2 দুগুণ কত? 4। বলছে কোনটার কত গুণ, তাহলে বলেন তো 4 এর 64 কত গুণ? তাহলে আমরা বলতে পারি উপরে 64 তার নিচে 4, তাহলে 4 16 64, তাহলে কত গুণ বলেন? 16 গুণ। তো এইভাবে আপনি সংখ্যা দিয়েও বুঝতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে না, আমি এক্স ধরে করতে চাই, এই যে 16 আমার ধরেন রিটার্ন পরীক্ষায় এসেছে, তো আমি কিভাবে করতে পারি? তো পুরোটা আমি মুছে দিচ্ছি, মুছে দিয়ে সেই রিটার্ন পরীক্ষার জন্য আপনাদের যদি শেখাতে চাই সেটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন। দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল, তো যেটা বলছিলাম একটু দেখেন, সেটা হচ্ছে যেহেতু আমি লিখিত পরীক্ষায় কিভাবে করতে হবে সেটা শেখাতে যাচ্ছি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি একটা সরলরেখা হচ্ছে কি এক্স, তাহলে এই এক্স এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত? X square. এখানে কিন্তু আপনারা লিখবেন এভাবে যে ধরি একটি সরলরেখার মান এক্স, তার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এক্স এর উপর স্কোয়ার, তার মানে কি হচ্ছে বলেন তো? X square. এটা হচ্ছে সরলরেখাটার ক্ষেত্রফল। তাহলে আবার তার কি? তার এক চতুর্থাংশ, তাই না? তাহলে ওই সরলরেখাটার এক চতুর্থাংশ মানে কি? অবশ্যই আমরা বলতে পারি এক্স কে 4 দ্বারা ভাগ, অর্থাৎ এই এক্স তো হচ্ছে সরলরেখাটা তার 4 ভাগের এক ভাগ, তার মানে এক্স ভাগ 4। তাহলে এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল তাহলে কি হবে? এক্স হচ্ছে ভাগ 4, তার উপর কি স্কোয়ার, তাহলে কত হচ্ছে? এক্স এর উপর স্কোয়ার, আর 4 4-এ 4 আর 4 গুণ করলে 4 4-এ কত হয়? 16। তাহলে আমরা পেলাম এটা হচ্ছে প্রথম হচ্ছে সরলরেখার ক্ষেত্রফল, এটা পেলাম আমরা এক চতুর্থাংশ যেটা সেটার ক্ষেত্রফল। তাহলে সুতরাং কোনটা কার কত গুণ, তাহলে আমরা করব কি বড় কোনটা, এটা বড়, তাহলে বড়টা উপরে থাকবে আর ছোটটা কোথায় থাকবে? নিচে, অর্থাৎ এক্স স্কোয়ার ভাগ 16 এটা নিচে, তাহলে মূল ভাগটান কিন্তু এটা, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার ভাগ চিহ্নটাকে যদি আমি গুণ করে দেই 16 থাকবে উপরে আর এক্স স্কোয়ার চলে আসবে নিচে, x square x square cross হয়ে গেল, তাহলে সঠিক উত্তর হবে 16 গুণ। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে রিটেন পরীক্ষায় আসলে আমরা কিভাবে সমাধান করব। তো এইভাবেই আসলে বুঝে বুঝে করতে হবে।
এবারে 156 নম্বর অঙ্কটা দেখেন, এটা bcs পরীক্ষার অঙ্ক, পাশাপাশি primary বলেন কিংবা অন্যান্য যে চাকরির পরীক্ষাগুলো বলেন সেগুলোতেও কিন্তু প্রচুর রিপিট হয়েছে। অঙ্কটা বৃত্ত সংক্রান্ত, বলা হচ্ছে কি ADB বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? PB equal to PD, PC equal to PD, PB equal to PC, PB equal to PA। তাহলে আমরা শুরুতে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এই হচ্ছে আমাদের একটা বৃত্ত এবং এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, তাই না? এটা হচ্ছে কেন্দ্র। বলা হচ্ছে ADB বৃত্ত। তাহলে আমরা আনুমানিক ধরলাম এখানে এভাবে যে ADB যেহেতু একটা বৃত্ত, তাহলে আমি এভাবে চিন্তা করতে পারি যে এটা হলো এ, এটা হচ্ছে ধরলাম ডি, এটা ধরলাম আমি বি, এই বৃত্তটা হচ্ছে ADB, অথবা আমি এখানেও দিতে পারি ADB, যে কোনোভাবেই আমি দিতে পারি। তো আমরা জ্যা বানাবো দুটো, যে আচ্ছা আমরা আগে এটা মুছে দিই, না হলে আবার আপনাদের কনফিউশনের সৃষ্টি হবে, তাই না? তাহলে একটা বৃত্তে দুটো জ্যা আছে, এবি এবং সিডি, এই জ্যা দুটো সমান জ্যা, মানে এবি এবং সিডি সমান জ্যা। তাহলে আমি ধরলাম এটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটাকে আমি ধরলাম হচ্ছে এ থেকে বি পর্যন্ত, তাহলে আমি ধরে নিলাম এটা এ, এটা হচ্ছে বি, এবং সমান জ্যা পরস্পর আবার পি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমি আর একটা জ্যা তৈরি করলাম, ধরেন এখান থেকে আমি এই পর্যন্ত আর একটা জ্যা নিলাম, ঠিক আছে? এটা হলো কি, এটা হলো সিডি, এটা সি দিলাম আর এটা ডি দিলাম। তাহলে আমরা বলতে পারি যে দুটো পরস্পর সমান জ্যা কোন বিন্দুতে ছেদ করেছে? পি বিন্দুতে ছেদ করেছে। এই যে দেখেন পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে কোনটি সত্য? তাহলে আমরা বলতে পারি পি থেকে এ পর্যন্ত যতটুকু আর পি থেকে সি পর্যন্ত ততটুকু। আবার বলতে পারি আমরা পি থেকে বি পর্যন্ত যতটুকু, পি থেকে ডি পর্যন্ত ততটুকু, তাই না? তাহলে দেখেন তো শুরুতে কি বলা আছে, পিবি ইকুয়াল টু পিডি। তাহলে পিবি অর্থাৎ পিবি মানে এখান থেকে এই পর্যন্ত যতটুকু ইকুয়াল টু পি থেকে ডি পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত ততটুকু। তাহলে পিবি ইকুয়াল টু পিডি, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবং বাকিগুলো আপনি ট্রাই করে দেখেন, মিলবে না। ওকে, তো এভাবেই আমাদের এই ধরনের অঙ্কগুলো করতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক, মনে রাখবেন, জ্যামিতি সংক্রান্ত এবং বৃত্ত সংক্রান্ত অঙ্ক এটা। 157 নম্বর অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমি আপনাদের HW দিচ্ছি, সম্ভবত এরকম একটা অঙ্ক আমি করেই দিয়েছি আপনাদেরকে। তো এই অঙ্কটার উত্তর কত হবে অবশ্যই আপনারা লিখে জানাবেন। এটা হচ্ছে HW। 157 নম্বর অঙ্কের উত্তর কত হবে, আপনি ক খ গ ঘ চারটা অপশন রয়েছে, 100, 120, 150, 180, সেটা অবশ্যই আপনি লিখে জানাবেন। এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু একটা আসতে পারে, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই অঙ্কগুলো। এবার আমি পরেরটাতে যাচ্ছি। 158 নম্বর অঙ্ক দেখেন, বলা হচ্ছে কি একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? মনে রাখবেন এখানে কিন্তু চৌবাচ্চার অর্ধেক পূরণ হওয়ার কথা বলা হচ্ছে, পুরোটা কিন্তু না। এই জিনিসটা অনেকে আপনারা ভুল করে ফেলেন।
তাহলে একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 10, 12 ও 15 ঘন্টায় পূর্ণ হতে পারে। তাহলে 1 ঘন্টায় কতটুকু পূর্ণ হয়? তাহলে অবশ্যই 10 ভাগের কি 1 ভাগ। 12 ঘন্টায় কতটুকু হয়? 12 ভাগের 1 ভাগ। আর 15 ঘন্টায় কতটুকু হয়? অবশ্যই 15 ভাগের 1 ভাগ, এভাবে, তাই না? তো এবার এটা আমরা যদি যোগ করি তাহলে 1 ঘন্টায় 3টা নল একসাথে কতটুকু পূরণ করতে পারে সেটা পাওয়া যাবে। তাহলে দেখেন আমরা যদি 3টা যোগ করে ফেলি তাহলে প্লাস করে দিলাম, তাহলে 10, 12 আর 15 লসাগু কত? তাহলে 10, 12 আর কি 15। তাহলে কত দ্বারা যাবে? 2 দ্বারা 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 15 15ই থাকলো। আবার 3 দ্বারা যাবে 5 5ই থাকলো, 3 দুগুণ 6, 3 5 15। তাহলে আবার 5 দ্বারা যাবে 5 একে 5, 2 2 থাকলো, 5 একে 5, তাহলে 5 দুগুণ 10, 3 10 30, 30 দুগুণ 60, তাহলে লসাগু হচ্ছে 60। তাহলে 6 10 60, 6 বসালাম, 5 12 60, 5 বসালাম, 4 15 60, 4 বসালাম, তাহলে 5 6 11 4 15, তাহলে উপরে 15 তার নিচে 60। আমরা যেহেতু প্রত্যেকটা জিনিসকে উল্টো করে লিখেছি তো ফাইনালি আবার এই জিনিসটাকে উল্টো করে লিখলে কত হয়? উপরে 60 নিচে 15, তাই না? তাহলে 60 ভাগ 15 করে দিলাম, মানে সম্পূর্ণটা পূর্ণ হতে কতটুকু সময় লাগে এটা এভাবে বের হয়ে আসে। তাহলে 4 15 60 4, তাহলে পুরোটা পূর্ণ হতে 4 ঘন্টা সময় লাগবে, 4 ঘন্টা। তাহলে অর্ধেক পূরণ হতে কত ঘন্টা সময় লাগবে? অবশ্যই 2 ঘন্টা। এবং এই জায়গাতেই অঙ্কটা আপনাদের অনেকেরই ভুল হয়ে যায়। আপনারা আসলে 4 বের করেছেন, 4ই অ্যান্সার দাগায় দেওয়ার চেষ্টা করেন, এবং এখানে কিন্তু এই জন্য অ্যান্সারটা দেখতে হবে ভালো করে যে আসলে আপনাদের কি বলেছে, 3/4 নাকি অর্ধেক নাকি পুরোটা, এটা দেখে তারপরে অ্যান্সারটা দাগাতে হবে। এবারে এই অঙ্কটা দেখেন, একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট সময় হারায়। কতদিন পর ঘড়িটি এমন অবস্থায় পৌঁছাবে যখন ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে? আপনারা নিশ্চয়ই ঘড়ি দেখেছেন, এরকম ঘড়িতে কয়টা দাগ কাটা থাকে? এখানে 12, এখানে 3, এখানে 6, এখানে 9। তাহলে 12-র পরে কি থাকে? 1 থাকে, 2 থাকে, 3-এর পরে কত থাকে? এখানে 4, তারপরে কত 5, 6-এর পরে এখানে 7, তারপরে এখানে 8, 9-এর পরে এখানে কত? এখানে থাকে 10, এখানে থাকে কত 11। এভাবে কিন্তু ঘড়িটাতে দাগ কাটা থাকে। নিশ্চয়ই বুঝতে পারছেন একটা ঘড়ি কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তাহলে এই ঘড়িটা প্রতিদিন কয় মিনিট করে সময় হারায়? 10 মিনিট। তাহলে প্রতিদিন যদি 10 মিনিট সময় হারায় তাহলে 12 ঘন্টায় সময় হারাচ্ছে 10 মিনিট করে, তাই না? তাহলে প্রতিদিন 10 মিনিট সময় হারালে ঘড়িটা কিন্তু মানে 12 দশে 720 মিনিট পর আবার সঠিক সময় নির্দেশ করবে। কিভাবে? কারণ আমরা জানি 24 ঘন্টা মানে কি? মানে হচ্ছে একদিন। তাহলে 24 ঘন্টায় যদি একদিন হয় তাহলে প্রতিদিন কতটুকু সময় হারাচ্ছে সেটা আপনি হিসাব করবেন। আসলে ঘড়ি তো এখানে 24 পর্যন্ত দাগ কাটা নেই, ঘড়ি কত পর্যন্ত দাগ কাটা আছে? 12 পর্যন্ত। তাহলে 12 দিয়েই আমাদেরকে হিসাবটা কিন্তু করতে হবে, তাই না? তো আমরা দেখি যে ঘড়িটি মানে এই পুরোটা মানে 72 দিন পর কিন্তু সঠিক সময় নির্দেশ করবে, তাই না? তাহলে 72 কিভাবে আমি হিসাবটা করলাম সেটা কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এই হিসাবটা কিভাবে করা হয়েছে।
তো দেখেন আপনাদের অনেকেরই হয়তো প্রবলেম হতে পারে, এই জন্য আমি বিষয়টা আপনাদের একটু দেখাচ্ছি। এই বিষয়টা দেখলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমরা জানি ঘড়ির কাঁটা সম্পূর্ণ 12 ঘন্টা, তাই না? একটা ঘড়ি একটু আগে দেখালাম, 12 ঘন্টা মানে 12 গুণন 60 মিনিট, অর্থাৎ 6 12 72, 720 মিনিট, আমি কিন্তু সেটা লিখেছিলাম। তাহলে প্রতিদিন যদি 10 মিনিট করে সময় হারায় তাহলে 720 মিনিট, তাহলে এটাকে 10 দ্বারা ভাগ করবো, 0 0 কাটা, তাহলে কত? 72 দিন। তো নিঃসন্দেহে এখন বুঝতে পারছেন যে কেন এটার উত্তর মানে সঠিক উত্তর হচ্ছে 72 ডেজ বা 72 দিন। এবারে 160 নম্বর অঙ্কটা দেখেন, সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এরকম অঙ্ক কিন্তু আসার চান্স রয়েছে, এই জন্য আমি এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর তালিকায় রাখছি। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের কত গুণ? অঙ্কটাকে ভালো করে বুঝতে হবে। ধরেন এটা একটা বৃত্ত, এই বৃত্তটার চাপ কি? বৃত্তচাপ বলতে আমরা বুঝি যে ধরেন এটা তো কেন্দ্র, তাই না? এটা কেন্দ্র, কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয় সেটার নাম কেন্দ্রস্থ কোণ, আর এইটা হলো পরিধি বা মানে হচ্ছে মানে আমরা বলতে পারি পরিসীমা, একই কথা। তো পরিধির সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে পরিধিস্থ কোণ। তো মনে রাখবেন সবসময় একটা বৃত্ত একই চাপের উপর দণ্ডায়মান, চাপ কি? ধরেন এখানে একটা কাটা কম্পাস রেখে আমি এভাবে ঘুরাচ্ছি, তাহলে ধরেন এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে একটা বৃত্তচাপ। তাহলে এই যে চাপটা, এই চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত দিয়ে দিলাম, আবার এখান থেকে এই পর্যন্ত দিয়ে দিলাম, এইটা একটা বৃত্তচাপ দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের। তাহলে পরিধিস্থ কোণ, তাহলে পরিধির উপরে আমি একটা যে কোনো বিন্দু নিচ্ছি, এই বিন্দুটার উপরে আমি যদি এইভাবে একটা রেখা কল্পনা করি, খেয়াল করে দেখেন নিশ্চয়ই এরকম জ্যামিতি আপনারা 8, 9, 10-এ দেখেছেন। তাহলে কোনটা পরিধিস্থ কোণ কোনটা বৃত্তস্থ কোণ মনে রাখবেন, এই বৃত্তের সাথে যে কোণটা উৎপন্ন হচ্ছে এটার নাম বৃত্তস্থ কোণ, আর পরিধির সাথে যে কোণটা উৎপন্ন হচ্ছে এটার নাম পরিধিস্থ কোণ। মনে রাখবেন যে পরিধিস্থ কোণ যা হবে বৃত্তস্থ কোণ তার দ্বিগুণ হবে। এটা যদি 50 হয় এটা হবে 100, এটা যদি 200 হয় এটা হবে 100। তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমরা তাহলে বলতে পারি যে বৃত্তর একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা কি হবে? পরিধিস্থ কোণের অবশ্যই অবশ্যই দ্বিগুণ হবে। তাহলে কেন্দ্রস্থ কোণটা হবে পরিধিস্থ কোণের দ্বিগুণ। এটা যদি x হয়, মানে এই কোণটা যদি x হয়, তাহলে এই কোণটা কি হবে? 2x হবে। তো অবশ্যই বোঝা যাচ্ছে যে গ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের সঠিক উত্তর কি, গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবারে 161 নম্বরটা দেখেন, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল, এবং এখানে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্য যোগ গুণন প্রস্থ, এটা কিন্তু কোনো কিছুরই মানে এইটা যে হচ্ছে এখানে দেওয়া হয়েছে এটা কিন্তু কোনো কিছুরই সূত্র নয়। ওকে, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ নামে কিন্তু কোনো কিছু আসলে নেই। তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, থাকলো কি ভূমি গুণন উচ্চতা। তো আমরা দেখি আমাদের সঠিক উত্তর ঘ নম্বর কিনা। এক্স্যাক্টলি আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আমার কাছে কেউ যদি আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পদের সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনলাইনে যদি চাকরির গণিত কেউ শিখতে চান একেবারে শূন্য থেকে, তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমার সঙ্গে যোগাযোগ করবেন।